আজ আপনাদের তৈরি করে দেখাবো গরুর মাংসের আচার। আর এই আচারটি খেতে খুবই দুর্দান্ত আর তৈরি করাও খুবই সহজ। এই আচারটি যারা একবারও তৈরি করে খাননি, একবার হলেও তৈরি করে দেখবেন, এতটাই মজাদার হয়। আর এটা তৈরি করেও কিন্তু সংরক্ষণ করা যায় মাসের পর মাস। পুরো রেসিপিটি থাকবে আপনাদের জন্য খুব সহজভাবে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। মাংসের আচার বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণ হাড় ছাড়া গরুর মাংস। তবে মাংসগুলো চর্বিসহ নিলে আচারটা খেতে বেশি ভালো হয়। তো আমার মাংসের মধ্যে কিছুটা চর্বিও রয়েছে আর মাংসের পিসগুলোকে একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি মাংসের মধ্যে মশলা দিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে নিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়ো দিয়ে নেব দেড় টেবিল চামচ পরিমাণ। ঝালের পরিমাণটা একটু আমি বাড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। ওয়ান ফোর চা চামচ নিয়েছি গরম মশলার গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো নিয়েছি দুই চিমটির মতো, আর নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এরপর নিয়ে নিয়েছি উঁচু করে দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন এবং জিরার পেস্ট। এরপর দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আর এই আচারটি তৈরি করার জন্য সরিষার তেল ব্যবহার করতে হবে। তো ভালো করে এখন মাংসগুলোকে মাখিয়ে নেব। তবে আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে মাংসগুলোকে মাখিয়ে ম্যারিনেট করে এক ঘন্টার মতো রেখে দিতে পারেন। তবে আজকে আমার হাতে সময় নেই, এজন্য আমি ম্যারিনেশন করে রাখছি না, এখনই আমি এটা রান্না করে নেব। মাংস একদম মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হাত ধুয়ে সামান্য দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। তবে মাংসের আচারের মধ্যে পানি ব্যবহার করা হয় না। আমি হাতে যেহেতু মশলা লাগানো ছিল, আমি সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে মাংসের মধ্যে দিয়ে নিয়েছি। তো সব কিছু দেওয়া হয়ে গেছে। এরপর ঢাকনা দিয়ে একদম মিডিয়াম আঁচে দশ মিনিট রান্না করে নিয়েছি। মাংস থেকে বেশ কিছুটা পানি বেরিয়ে এসেছে। এখন আমি চুলোর জালটাকে একদমই লো করে দিয়ে ঢাকনা দিয়ে বিশ মিনিটের মতো রান্না করে নেব। বিশ মিনিট বাদে ফিরে এসেছি। দেখুন মাংস থেকে অনেকগুলো পানি বেরিয়ে এসেছে আর এই পানি দিয়েই পুরো মাংসটা সেদ্ধ করা হবে। তো একটু নাড়াচাড়া করে নিয়ে আবার আমি ঢাকনা দিয়ে দেব একদম বিশ মিনিট পর্যন্ত। আর এই মাংসটা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো পানিটা একদমই শুকিয়ে গেছে আর মাংসগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি নাড়াচাড়া করে এখন এই মাংসের মধ্যে দিয়ে নেব বাগার। তো বাগারের জন্য আমি প্রথমে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আর এই আচারটা তৈরি করতে অবশ্যই সরিষার তেলই ব্যবহার করতে হবে। এরপর দিয়ে নিচ্ছি তিন চারটি সাদা এলাচ আর একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। একটু হালকা তেলের সাথে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে নিয়েছি লম্বা করে কাটা কিছুটা আদা কুচি আর পাঁচটার মতো আস্ত রসুন। এরপর এগুলোকে একটু তেলের সাথে নাড়াচাড়া করে নেব। তো আমি এখানে কিছুটা রসুন কুচিও ব্যবহার করেছি।
এগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম আঁচে তেলের সাথে নাড়াচাড়া করে নিতে হবে। রসুনগুলো হালকা একটু কালার চেঞ্জ হলেই এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটা দেওয়ার কারণে এই আচারের টেস্ট কিন্তু অনেক বেশি ভালো আসে। এরপর দিয়ে নিয়েছি পাঁচটির মতো শুকনো মরিচ। তো সবগুলোকে আরও একটু নাড়াচাড়া করে নেব। তো এগুলো একদমই বাগার তৈরি হয়ে গেছে। এই বাগারের তেল সহ আমি মাংসের মধ্যে ঢেলে দেব। তো আপনারা চাইলে মাংসটাও এই বাগারের মধ্যে দিয়ে নিতে পারেন। তো আমি যেহেতু পাত্রটা ছোট ছিল এজন্য আমি এই বাগারটা মাংসের মধ্যেই ঢেলে দিলাম। তো এখন নাড়াচাড়া করে আরও দশ থেকে বারো মিনিটের মতো মাংসটাকে আমি রান্না করে নেব। তো এর মধ্যে আমি দুই একবার ঢাকনা দিয়ে রান্নাটা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো। আমি ভাজা জিরের গুঁড়ো এখানে ব্যবহার করেছি, এটা লাস্টে দেওয়ার কারণে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তো এখন নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিট বাদেই আমি মাংসটাকে নামিয়ে নেব। তো আচার একদম রেডি হয়ে গেছে। তো দেখেই বুঝতে পারছেন আচারের কালারটা কতটা সুন্দর এসেছে। তো মাংসটা কিন্তু অনেক বেশি আমি কালো করি নাই, তো আপনারা চাইলে জ্বালিয়ে জ্বালিয়ে এটাকে আরও কিছুটা কালচে কালার করে নিতে পারেন। তো একটা মাংস আমি আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি ভেঙে, মাংসটা একদমই সফটলিভাবে সেদ্ধ হয়ে গেছে আর এটা খেতে ভীষণ মজাদার। যারা একবারও তৈরি করেনি তারা আসছে কোরবানির ঈদে গরুর মাংসের এই আচারটি একবার হলেও তৈরি করে দেখবেন খেতে কতটা মজাদার হয়। তো আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।